বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর welcome to my channel Akshaya Advik lifestyle. আর আজকে হচ্ছে শুভ বিজয়া দশমী। দেখতে দেখতে এটা হচ্ছে আমার দ্বিতীয় ইউটিউবের দ্বিতীয় বিজয়া দশমী আর কি। তো খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। দেখতে দেখতে দুটো বছর কেটে গেল। দশমীর এক আনন্দ, আবার দুঃখ, পুজো পুজো পুজো, এত আনন্দ, কিন্তু পুজো শেষ হয়ে গেল। কখন পুজো আসে কখন চলে যায়। আসে যখন পুজো আসছে পুজো আসছে কতই আনন্দ, আর যখন মা চলে যায় তখন মনটা খুবই খারাপ হয়ে যায় যে আসছে বছর, আবার এক বছর মাকে ছাড়া থাকতে হবে। তা যাই হোক, আমাদের তো এটাই জীবন, কিছু তো করার নেই। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো এই মোটামুটি চলছে। আর সকালবেলা উঠেছি, চান করেছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ঘরের পুজো। আর কিছুই না, দেখি কি রান্না হয়, খেয়ে দে তারপরে বিকেলবেলা আমাদের এখানে রাবণকে পোড়ানো হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা, আমার যখনই খিদে পায় বা শরীরটা একটু দুর্বল লাগে, আমি যেখানেই থাকি, কাজে থাকি বা বাড়িতে থাকি, আমি একটুখানি দইয়ের ঘোল করে খেয়ে নিই। এটা যদি বাড়িতে দই হয় তো তো খুবই ভালো, বাড়িতে পাতা অতি সহজ। আর দোকানের দই হলেও কোনো ব্যাপার না। দোকানের দইটা কি একটু ক্রিমটা বেশি থাকে, আর বাইরের দইটা কি একটু ন্যাচারাল থাকে। তো চিনি টিনি আমি কিচ্ছু দিই না, সামান্য একটুখানি বিট নুন দিই। আর যদি পাতিলেবু থাকে তা দিতে পারো। তো আমাদের এখানে তো পাতিলেবু পাওয়া যায় না, তাই জন্য আমি বিট নুন দিয়ে আমি এক গ্লাস পেট ভরে খেয়ে নিই। এতে কী হয়, আমার জলটাও নেওয়া হয়, দইটাও একটুখানি খেলে পরে শরীরটা ভালো লাগে। আর দইও কিন্তু ফ্যাটের পক্ষে খুবই ভালো শুনেছি। আর আমি দই খেতে খুব ভালোবাসি। আমাদের এখানে তো দই ছাড়া ভাত খাওয়াই হয় না, তাই এই মনে করো আমি দইয়ের ঘোলটা খুব ভালোবাসি। হ্যাঁ, জল একটু ফ্রিজের জল মিশিয়েছি, ঠান্ডা ঠান্ডা ভালোই লাগে কিন্তু।
তো বন্ধুরা আমি দেখো রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে আজকে বলো? সবুজ কালারের শাড়িতে আর রেডি হয়েছে আজকে। অনেকে সিম্পলভাবে সেজেছি, এটা বললে ভুল হবে, সেজেছি। আর এখানে দেখো এটা হচ্ছে নরসিংহা স্বামী মন্দির। এই এই রথটা হচ্ছে আমাদের দশমীর দিনকে কম্পালসারি এই রথটা বেরোয়। খুবই একটা জাগ্রত, আমরা প্রত্যেক বছর যাই রথ টানতে। তো এই দেখো এখানে মেলার মতো বসে আমাদের মনে করো বাজারের এখানে রথ টেনে এই মেলার কাছে। সত্যি ছোটোবেলায় যখন বাবার সাথে মেলায় ঘুরতাম তখন কী না মজাটা হতো, এখন সেই মজাগুলো আর নেই। বাবার হাত ধরে মেলা ঘোরা ওই অনুভূতিটা হয়তো সবার কাছেই একটা নতুন ধরনের, সত্যি তাই না? কে কে বাবার সাথে মেলায় ঘুরে অনুভূতিটা প্রকাশ করো প্লিজ। আর এই দেখো এখানে রাবণকে পোড়ানো হবে দশমীর দিনকে, রাবণকে পোড়ানো হয় এখানে লাইটিংয়ের দ্বারা। বাট আমি খুব ভিড় হয়ে যাবে তাই তোমাদের আগেই দেখিয়ে দিলাম। এত ভিড় হবে, এত ভিড় হবে, মানে পা দেওয়ার মতনও জায়গা থাকবে না, এরকম একটা ব্যাপার থাকবে। তো এখানে মনে করো রাবণকে চড়ানো হবে দশমীর দিন। তারপরে এখানে দেখো মাকে যারা যারা শাড়ি গিফট করে সেই শাড়ি বিক্রি করা হয়। তা আমি ছ সাতটার মতো শাড়ি নিয়েছি। ওই শাড়ি নিয়ে ঘরে রাখলে তোমরা যদি কোনো পুজো পাঠ হয় তখনই পরতে পারবে, তাহলে খুবই মনে করো ভালো। আর এখানে দেখো ভাসানের দিনকে সব মেয়ে ছেলেরা ড্যান্স করছে, তা আমি ও করেছি, বাট ভিডিও করার মতো কেউ ছিল না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না।